না দেখিলে তোমার মুখে।
মা তুমি কই যাচ্ছ?
ও পরাণ আমার রয় না পরাণে।
আচ্ছা রাখো, কোথায় যায়?
আমি তো জানি না। আমার আম্মু না থ্রি পিস পরে সেজে গুজে যায়, আর তুমি অফিস থেকে আসার একটু আগে আসে।
মেয়েটা কি রে?
আব্বা, আমি ওকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করে ফেলছি।
না।
তা তো বুঝতে পারতেছি দাদু, তোমার আম্মুকে কত জায়গায় খুঁজলাম।
মামুনি, তুমি এখানে কান্না করো কেন? কে তুমি?
জানো আমার দুনিয়ায় কেউ নেই। মা,
তোমায় না দেখিলে তোমার মুখে।
মা তুমি কই যাচ্ছ?
কি হলো সারা, তুমি ঘুমাওনি?
আমিও তোমার সাথে যাব।
ছোট মানুষের বাইরে যেতে হয় না, ঘুমাও, তুমি শুয়ে থাকো।
না, আমি তোমার সাথে যাব।
হাই, বললাম না ঘুমাও।
আচ্ছা ঠিক আছে।
বাঁচলাম। আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে। ও পরাণ আমার রয় না পরাণে।
আচ্ছা রাখো, অনেক গান বলছো। আচ্ছা এত দেরি করলা কেন?
আর বলো না, আব্বা বারান্দায় বসেছিল তো বের হতে পারছিলাম না।
তুমি জানো না আমি তোমার জন্য কতক্ষণ যাবত অপেক্ষা করতেছি?
ওরে আমার সোনারে, অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
তো অনেকক্ষণ দেরি হয়নি। আচ্ছা শোনো, কাজের কথায় আসি। আমি তোমাকে বিয়ে করতে চাই, আর সে বিষয়ে কি করবা?
না এখনই আমি তো আসলে তোমার কথা বাসায় জানাতে পারবো না।
হ্যাঁ এখনই মানে আর জানাতে পারবো না মানে কি বুঝলাম না।
তোমার কি মনে হয় বাবা তোমাকে মেনে নিবে?
আচ্ছা কেন মেনে নেবে না বলো? আমার কি নেই বা আমি কিসে কম?
তোমার সব কিছু আছে, কিন্তু বাবার কাছে তারপরেও তুমি যোগ্য ছেলে না।
তাহলে এখন কি করা যায় বলো? আচ্ছা আমার একটা মাথায় বুদ্ধি আছে, তুমি যদি রাজি থাকো তাহলে সেই কাজটাই করি।
কি?
চলো আমরা পালিয়ে যাই, যেখানে কেউ থাকবে না, শুধু তুমি আর আমি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এক্ষুনি না, আমি তোমাকে ফোন দিলে তুমি এসে আমাকে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা যেন মিস না হয়।
আচ্ছা চলো ওইদিকে যাই।
চলো ঠিক আছে।
বাবা,
আম্মু, এখানে কি করছো তুমি? হুম, কি হয়েছে?
তুমি যখন অফিসে চলে যাও না, তখন মা কার সাথে কোথায় যেন যায় সেজে গুজে।
কোথায় যায়?
আমি তো জানি না, আমার আম্মু না থ্রি পিস পরে সেজে গুজে যায়, আর তুমি অফিস থেকে আসার একটু আগে আসে। যে আমি যেতে চাইলে আমাকে নিয়ে যায় না, অনেক বকা দেয়।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো বাসায় চলো, দেখছি।
চলো।
ও তুমি
কি ব্যাপার মৌ, কি করতেছো?
এমনি
বাহ, থ্রি পিসটা অনেক সুন্দর হয়েছে তো।
বসেছি,
হঠাৎ এ সময় থ্রি পিস পরছো, ব্যাপার কি?
অনেকদিন পরি না তো, এই জন্য এটা নতুন বানাইছি।
ও আচ্ছা, কিন্তু তুমি তো এই সময় থ্রি পিস পরার কথা না, কোথায় গিয়েছি গেছিলে কোথাও?
ওই একটু মার্কেটে গেছিলাম,
ও আচ্ছা, তো মার্কেটে গিয়ে কি কিনলে তুমি?
কিছু কিনিনি, গেছিলাম কিন্তু পছন্দ হয়নি কিছুই, এই জন্য চলে আসছি।
আচ্ছা, হ্যাঁ, এখন থেকে নিয়মিতই যাবে, নতুন নতুন থ্রি পিস পরে মার্কেটে ঘুরবে। আমি যখন অফিস টাইমে অফিসে যাই তখন তুমি মার্কেটে যাবে, নতুন নতুন থ্রি পিস পরে ঘুরবে, বাইরের ছেলেরা তোমাকে দেখবে, তোমার সৌন্দর্য দেখবে।
মানে কি?
ভালো তো, ভালো না?
মানে কি কি বলতে চাচ্ছ তুমি?
কিছুই বলতে চাচ্ছি না, তবে তোমার চলাফেরা ইদানিং বদলে গেছে।
তুমি কি আমাকে সন্দেহ করো?
না, আমি তো তোমাকে সন্দেহ করি না, তবে তোমার চলাফেরা যেমন, তাতে সন্দেহ না করারও কোনো কারণ নেই।
বিয়ের আট বছর পার হয়ে গেছে, তুমি এখনো আমাকে সন্দেহ করো? যারা সন্দেহ করে তারা কখনোই ভালোভাবে সংসার করতে পারে না। ফ্রেশ হয়ে নাও, খাবার দিচ্ছি।
বাবা,
হ্যাঁ
আমি অফিসে যাচ্ছি, তোমার নাতনি সারা তো ছোট মানুষ, আমি তো অফিসে যাই, ওর মা তো ঠিক মতো বোধহয় ওর খেয়াল রাখে না, তো তুমি ওকে একটু দেখে রেখো।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আর একটা কথা,
কও।
তোমার বৌমা কখন কোথায় যাচ্ছে একটু খেয়াল রেখো, ঠিক আছে?
হঠাৎ?
না এমনি বললাম, তুমি একটু চোখ কান খোলা রেখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি অফিসে গেলাম বাবা।
যাও।
আচ্ছা আসি।
আচ্ছা, কি কয়ে গেল কিছু বুঝলাম না।
দাদু তাড়াতাড়ি আসো আসো আসো।
পড়ে যাবো।
তুমি সবাই যখন বাসায় থাকে না, তুমি বাবা যখন বাসায় থাকো না, আম্মু জানো কোথায় জানো যাই থ্রি পিস বড় অনেক সুন্দর করে সেজে গুজে জানো, আর আমি একা একাই বাসায় থাকি, আমার না অনেক ভয় লাগে।
ও আচ্ছা দাদু, আর তোমাকে একা রেখে যাব না, এখন আমি বাড়িতে থাকবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখবো আম্মু কোথায় যায়, ঠিক আছে?
আচ্ছা চল এখন।
আচ্ছা চলো।
রনি, বাবা রনি,
আব্বা খেয়েছ? আব্বা
বাপরে, ওই একটা কথা কবের চাচ্ছিলাম।
কি কথা বলো?
ঘটনা হচ্ছে কি, আমি আর কয়দিন ক বাপ, এই বাড়ির কাজ কামের তো একটা লোক দরকার, মানে রান্না বান্না আর কতকাল তো করে খাওয়াবো ক, এ কি তোর মা আছে বাইসি ক? তাই করছিলাম যে একটা মেয়ের কথা একজন কয়ছে, তো আমি বললাম যে না, আর সাল বড় হয়ে গেছে, বিয়ে তো দেওয়াই লাগবে, তো যাবের কয়েছে, একটু যাবো নাকি?
না না আব্বা, ওসব নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, সেসব বিষয় আমি দেখব, তুমি এনে চিন্তা করো না।
না না, আমি দেখবো এ কথা করলেই তো হবি না নে বাপ, তাড়াতাড়ি একটা বোমা বাড়িতে লিয়া একটা মেয়ে লাগবি না ক।
আচ্ছা তুমি খুব তাড়াতাড়ি চাচ্ছ তো সে ব্যবস্থা হয়ে যাবে নি, ওটা নিয়ে চিন্তা করা লাগবে না।
আচ্ছা বাপ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আব্বা।
কি বৌমা?
আব্বা আপনি?
হ্যাঁ, তুমি এরকম আর কোনে যাচ্ছ?
আব্বা ওই যে আমার
আরে যে জায়গায় হোক, তুমি এই অবস্থায় যাবে কিসের জন্য? আমি গফুর শেখ, আমার বেটার বউ তুমি, তুমি যে জায়গায় যাও বোরকা পরে যাবে, এরকম অবস্থায় তো যাবে না।
আব্বা ওই যে আমার বান্ধবী খুব অসুস্থ, ওর মা মরে গেছে, ও বারবার ফিট লাগে যাচ্ছে, ওকে দেখতে যাচ্ছিলাম। আপনি এখন নিষেধ করতেছেন, থাক আমার বান্ধবী মরে যায় থাকবে, আমি যাব না।
না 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 মা মা না না না, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি চলে গেলাম।
যাও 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 যাও। মানুষ মারা গেছে এই অবস্থায় তো কারো ঠেকান যায় না, যাও।
তুমি আইসাও?
এত দেরি মানুষ করে?
আর বলো না, একটু দেরি হয়ে গেল। চলো তুমি রেডি রেডি হয়ে আসছো তো?
আমি একদম রেডি হয়ে আসছি, কিন্তু কিছু আনতে পারিনি, খুবই তাড়াহুড়ার মধ্যে আসছি।
আচ্ছা ঠিক আছে, ওসব লাগবে না, আমার শুধু তোমাকেই লাগবে, তুমি হলেই হবে।
তারপরে তুমি টেনশন করো না, আমার নামে ব্যাংকে অনেক টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমার শুধু তোমাকেই লাগবে, অন্য কিচ্ছু লাগবে না। এখনই গিয়ে আমরা বিয়ে করে নেব, চলো
চলো।
আসো। আব্বা, আব্বা,
রন রনি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মেয়েটা কি রে?
আব্বা, আমি ওকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করে ফেলছি। ওর বাবা একটা মদখোর গাঁজাখোরের সাথে বিয়ে ঠিক করছিল, তাই আমরা নিরুপায় হয়ে বিয়ে করে ফেলছি। হ্যাঁ আব্বা, এই আমার বাবা সালাম করো।
না থাক মা, থাক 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 উঠো।
ও অনেক বড় লোকের মেয়ে আব্বা।
ও না, আসলে মারে আমরা খুব গরিব মানুষ, আমাদের এই বাড়িতে তুমি কি থাকতে পারবা?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা হবে না।
ও ও আচ্ছা আচ্ছা, যা বোমাকে ভিতরে নিয়ে যা, যাও মা যাও যাও।
আচ্ছা ভিতরে আসো।
অনেক অনেক বড় লোকের মেয়ে, মেয়েটা অনেক অনেক সুন্দর, অনেক লক্ষ্মী, আমার ধারণা অনেক লক্ষ্মী মেয়েটা।
শোনো, আজকে বাসর রাতে তোমার কাছে আমি একটা কমিটমেন্ট চাই।
বলো।
তুমি কথা দাও আমাকে, তুমি আমার পরে আর কোনো মেয়েকে স্পর্শ করবে না, আর কাউকে কখনো বিয়ে করবে না।
এই তোমার হাতে হাত রেখে আমি বলছি, আমি কখনো অন্য কোনো মেয়েকে স্পর্শ করব না এবং বিয়ে করব না।
হাত ধরে না, আমার মাথায় হাত দিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাথায় হাত রেখেই বলছি, আমি অন্য কোনো মেয়েকে কখনোই বিয়ে করব না এবং স্পর্শ করব না।
সারা, তোমার মা তোমার কিছু কয়ে গেছে?
না তো।
কয় কি সন্ধ্যা লাগিয়ে আসলি, এখন তো বাড়িতে আসলে না, কোনে আর খুঁজবো কও? ঘটনা কি?
বাবা কি খবর?
হ্যাঁ
মোর কি খবর পেলে?
না, কোনো খবর পাইনি এখনো।
আল্লাহ, আমিও তো খবর পেলাম না। আমি সারা দিক দেখলাম, কোনো বান্ধবীর বাসায় যাইনি, কোথাও যাইনি, এদিকে খুঁজে পাচ্ছি না, টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন দিন কাল খারাপ, কি যে হয়ে যায়, একটা মেয়ে মানুষ এভাবে কাউকে কিছু না বলে চলে গেল, কি যে করি, টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো বাবা বাসায় যাই, চলো, এসব ভেবে আর লাভ নেই, চলো, যখন আসে আসুক।
দাদু এক সপ্তাহ হয়ে গেল মাকে খুঁজে খুঁজে তো পেলাম না, সব জায়গায় খুঁজলাম, মামুকে ছাড়া আমার একটুও ভালো লাগছে না।
তা তো বুঝতে পারতেছি দাদু, তোমার আম্মুকে কত জায়গায় খুঁজলাম, তোমার নানি বাড়ি গেলাম, তোমার খালা বাড়ি গেলাম, আরো কত আত্মীয় বাড়ি গেলাম, কোনো জায়গায় খুঁজে পেলাম না।
আমি ওসব একটুও বুঝি না, আমাকে আম্মু এনে দাও। আম্মুকে না এনে দিলে আমি ভাতও খাবো না, তোমাকে দাদুও বলবো না।
দাদু, এই দাদু দাঁড়াও, কোনো জায়গায় যায় না, দাঁড়াও।
আমার সোনা, আমার ময়না পাখি, আমার বাচ্চাটা ঘুমাও।
আম্মুকে ছাড়া আমার একটুও ঘুম আসছে না।
আম্মুকে ছাড়া ঘুম আসছে না?
না।
আম্মু শীঘ্রই চলে আসবে মা, আম্মু এক জায়গায় বেড়াতে গেছে তো, শীঘ্রই চলে আসবে। তুমি ঘুমাও,
না, আমার ঘুম আসছে না মাকে ছাড়া।
তুমি ঘুমাও, মা চলে আসবে, এখন ঘুমাও আম্মা, ঘুমাও।
মৌ, আসলে হঠাৎ করে তোমার আমার বিয়েটা হয়ে গেল। আসলে কিছু কথা না বললেই নয়। আমাকে নিয়ে কি তুমি সুখী?
আমি তোমাকে পেয়ে অনেক খুশি। এখন আমার খুব ইচ্ছা আমার পেটে একটা ছেলে সন্তান হোক।
ছেলে সন্তান হোক, কিন্তু আমার না মেয়ে সন্তান পছন্দ। আর মেয়েরা না মার বেশি যত্ন নেয়, মার কাছে থাকে সবসময়, মাকেই তো বেশি ভালোবাসে। তাহলে তুমি ছেলে ছেলে পছন্দ করতেছো মানে?
তুমি যত যাই বলো আমার ছেলেই চাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেটা দেয় সেটাই আমরা সন্তুষ্ট। আর যাই হোক, আমি একটু বাজারে যাব, তুমি তাহলে থাকো।
আচ্ছা, লিস্ট দেখে এনো কিন্তু সবকিছু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তানহা,
জি বলেন।
আমাদের বাসা তোমার কেমন লাগছে?
না ভালো লাগছে,
ভালো লাগছে? আমাদের বাসাটা যেমন সুন্দর, আমাদের বাসার মানুষগুলো সুন্দর। আমার বাবা এত ভালো মানুষ, তুমি তোমার বাবার কাছ থেকে যে আদর পাওনি তার চেয়ে বেশি আদর পাবে আমার বাবার কাছ থেকে, বুঝেছো?
বুঝতে পারছি।
আম্মু কখন এলে তুমি?
বাবা কে ও?
ও তানহা, তোমাকে তো আমি বলেছিলাম যে আমি আগে একটা বিয়ে করেছিলাম,
হ্যাঁ সেটা তো শুনেছি।
আমার ওই আগের পক্ষেরই এই মেয়েটা,
তোমার আগের পক্ষের মেয়ে মানে?
মানে আমার আগের বউয়ের পেটে এই মেয়েটা হয়েছে, তো ও তো চলে গেছে, তারপরে এই মেয়েকে আমি দেখে রাখছি।
ওকে দেখে রাখছো, কিন্তু ও থাকলে আমি আমি কিভাবে থাকবো?
কেন, সমস্যা কি?
সমস্যা কি মানে তুমি বুঝতে পারতেছো না? ও তো আমার সৎ মেয়ে, আমার তো নিজের মেয়ে না। ওকে যে আমি আদর ভালোবাসা দিয়ে রাখবো, একটুতে একটু হলেই ওই মানুষ কানা ঘোষা শুরু করবে আর আমার নামে বদনাম শুরু করবে। আমি এই রিস্ক নিতে পারবো না। তুমি ওকে ওর নানু বাড়ি না হয় ওর আম্মুর কাছে রেখে আসো গা। আর শোনো, তুমি যদি এই কাজ না করো না, আমি এই বাড়ি থেকে চলে যাব।
না না, তুমি যাবে কেন? আচ্ছা ঠিক আছে, আমি বাবার সাথে কথা বলে দেখি, যদি ওকে ওর নানুর বাসায় পাঠানো যায়, দেখি আমি বাবার সাথে একটু কথা বলে দেখি। তুমি টেনশন করো না, আমি একটা ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আচ্ছা যাও, ব্যবস্থা করে আসো।
মা যাও, তুমি খেলো গিয়ে, যাও।
কি হয়েছে? কোনে ডেকে নিয়ে যাস বাবা?
আসো তো বাবা, কথা আছে।
কি হয়েছে কি?
দাঁড়াও এখানে দাঁড়াও, তোমার সাথে জরুরি কথা আছে বাবা।
আচ্ছা কও,
কথাটা যে কিভাবে বলি, তোমার বৌমাকে তো তোমরা জানাওনি যে আমার একটা মেয়ে আছে। আমি তো তোমাদের বলছিলাম জানাতে, কিন্তু তোমরা জানাওনি। এখন সে তো জেনে গেছে, এখন সেটা নিয়ে তো আমার সাথে এখন অশান্তি করতেছে, সে চলে যেতে চাচ্ছে। দেখো বাবা, আমার তো প্রথম বউ চলে গেছে, এখন এই বউটা যদি চলে যায় গ্রামের মানুষ আমাকে খারাপ বলবে না? আমার তো একটা দুর্নাম হয়ে যাবে, খারাপ বলবে মানুষ। তো এখন এই মেয়েটাকে ও তো মেনে নিতে পারতেছে না।
তাহলে আমি কি করবো এখন সেই কথা আমাকে ক।
বলছি বাবা, তুমি একটা কাজ করো, তুমি আমার মেয়েটাকে ওর নানির বাসায় রেখে আসো।
হ্যাঁ না, ওর নানির বাড়িতে রেখে আসার মতো মন আমার নেই, আর সেরকম পারবো না নে আমি। কোন মুখলে যাবো আমি ওই জায়গায়?
বাবা তোমাকেই করতে হবে, আমি ওর বাসায় আমি যাইতে পারবো না, ওর বাবার বাসায় আমি যাইতে পারবো না, এটা তোমাকেই করতে হবে বাবা, আমার দ্বারা সম্ভব না।
আমি পারবো না। ও কোনে যাবি না যাবি সেটা হিসাবটা ওইয়ের, আমাকে ওসব কথা কোস নে।
বাবা তুমি কি আমার আপন বাবা না?
এটা কথা করছিস তুই?
এখন আমি একটা সমস্যায় পড়ছি, এখন এটা তো তোমাকেই দেখতে হবে বাবা, মানুষ বাইরের মানুষ দেখবে।
না আমি দেখবো না, তুই এখন যা।
কথা দিলে।
হ্যাঁ দিলাম, যা।
আচ্ছা তুমি ব্যাপারটা দেখো, আমি তাহলে আমি কিন্তু তোমার বৌমাকে জানাই দিলাম, কিন্তু তুমি একটা ব্যবস্থা করতেছো।
হ্যাঁ যা
আসি।
যা। কোন এবার ওই মেয়ে এলি আমি এখন যাবো নানার বাড়ি, কি আসপর্দার কথা। পারলে তুই যা, না পারলে ও মরুক।
আমাকে কাউকেই রাখতে হবে না, আমার দুই চোখ যেখানে যায় আমি সেখানেই যাব।
মামুনি, তুমি এখানে কান্না করো কেন? কে তুমি?
জানো আমার দুনিয়ায় কেউ নেই।
কেউ নাই মানে? তোমার আব্বা মা নেই?
না, সবাই ছিল, আমার মা ছিল, বাবা ছিল, দাদু ছিল।
মামুনি, তোমার বাবার নাম কি?
আমি জানি, কিন্তু আমি বলবো না।
তুমি তাও বলবা না? তাহলে তুমি একা একা এখানে তো থাকতে পারবে না, কেউ তো তোমাকে ধরে নিয়ে যাবে, কি করবা তুমি এখানে? আচ্ছা, যেহেতু তুমি তোমার বাবা মার নাম কিছুই বলবে না, তুমি তাদের বাড়িতেও যাবে না, আজকে থেকে আমি তোমার বাবা, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।
আচ্ছা ঠিক আছে, চল।
ঠিক আছে মামুনি, চলো। কই গো, কই গেলা? একটু বাইরে আসো তো,
কি হয়েছে, কোত্থেকে আসলা?
আর বলো না, রাস্তা দিয়ে আসতেছিলাম, আসার সময় এই বাচ্চা মেয়েটাকে কুড়ায় পেলাম। ও নাকি ওর বাবা মার নাম কিচ্ছু বলবে না, ও বাড়িতেও যাবে না। কি করব, তাই ভাবলাম আমার বাড়িতেই নিয়ে আসি।
মা।
মা।